আসসালামু আলাইকুম ওরহমতুল্লা ববরকত আলিম প্রথম বর্ষে অধ্যয়রত প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা সকলকে দর্শে শরহেদ কায়া প্রথম পর্ব স্বাগত জানাচ্ছি আজকে আমরা আলোচনা করব কিতাবুল হাজি শুধুমাত্র এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব কিতাবুল হাজি এখানে কিতাবু মুদাফ আল হাজি মুদাফ ইলাই মুদাফ এবং মুদাফ ইলাই মিলে মরক্ষি তো আমরা জানি মরক্ষবে এটা মরক্ষবে গাইর মুফিদ মোরাক্ক গায়রু মুফিদ যদি হয় তাহলে কিতাবুল হাজ এই তরকিব থেকে আমরা কি বুঝতে পারব সেজন্য রামায়করাম এই কথাটির ব্যাখ্যা এভাবে দিয়েছেন যে হাদা কিতাবুল হাজি এখানে হাদা মাহজুফ, কিতাবুল হাজি এটা খবর দু নম্বর বলেছেন কিতাবুল কিতাবুল হাদা হাজ এটা মুক্তাদা, হাদা এটা হচ্ছে খবরে মাহজুফ আবার কেউ বলেছেন এটা এভাবে বলা যায় আকরাউ কিতাবাল কিতাবল হজ্জি এক্ষেত্রে এটা ফেলে মাহজুফের মফুল হিসেবে এই যদি আমরা সহজটা দেখি যে হাদা কিতাবুল হাজি এই হল কিতাবুল হজ তার মানে কি হাদা জুজুন এটা এমন একটি অংশ জামা ফিহিল মুসান্নিফু রাহিমাহুল্লাহ তালা যেই অংশে মোসান্নিফ রহমতুল্লাহ আলাই একত্রিত করেছেন মাসা এল আল হাজি হজের মাসালা মাসাইল সমূহ এখন আমরা আলোচনা করব কিতাব শব্দ নিয়ে আমরা খুব সংক্ষেপ আলোচনা করব যেহেতু আমাদের হাতে সময় কম কিতাবু আল কিতাব ফিল্লো মাসদারুন বেমান আল আমরা জানি যে কিতাব শব্দটি আবেদনিক দৃষ্টিকোণ থেকে এটা মাসদার যেটা অর্থ হলো আল জাম একত্রিত করা যেমন আরবিতে বলা হয় কাতাবতুল খাইলা কাতাবতুল খাইলা আই জামা এখানে কাতাপ্ত শব্দটি ব্যবহার হয়েছে জামাতর ফিল ইস্তালিদাল মুসানিফিন মুসানিফিনদের নিকট খিত মুস্তিল্ল বলছে মোসানিফদের নিকটে কিতাব বলতে বলছে আমি মিনাল মাসাইল এমন মাসালা সমষ্টিকে কিতাব বলা হয় হয়তুবিরাত মুস্তাকিল যাকে যেগুলোকে স্বতন্ত্র হিসাবে বিবেচনা করা হয় তবে আনোয়ান আমলম তাসমুল এটা একাধিক প্রকারকে সামেল করুক আর নাই করুক নাই করুক তবে এটা একটু কঠিন সহজভাবে যদি আমরা বলি যে কিতাব বলতে ওই বারাতুন আং মিনাল মাসায়েলি মিন জিনসে বলছে এক একই জিনসের একই জাতীয় একই জাতীয় বা এক জাতীয় মাসারা সমষ্টিকে কিতাব বলা হয় শ্যামুলত আনোয়া আন যেটা একাধিক প্রকারকে সামিল করে যেমন কিতাবোত্তহার তাহারাত এটা তহারাত জাতীয় মাসায়লা মশালাগুলো এই তহারাতের মধ্যে বর্ণনা করা হয় অথচ এই তহারাতের মধ্যে মাসাইলুল বুজু উজুর মাসালা বর্ণনা করা হয় মাসাইল উয়ামুম তায়ামুমের মশালাও বর্ণনা করা হয় মাসাইল গস গোসলের মশালা বর্ণনা করা হয় তাহলে কিন্তু উজু এটা তহারাতের জিনিস তায়ামুম এটা জিনিসের অন্তর্ভুক্ত গোসল এটাও কিন্তু তহারাতের কিন্তু ভিন্ন উজু এক ধরনের তায়ামুম আর এক ধরনের গোসল এক ধরনের তাহলে এখানে কিতাবুল হজ মানে আমরা বুঝতে পেরেছি যে হজ সম্পর্কিত হজের মশালাগুলো এখানে বর্ণনা করা হবে অথবা হজের মশালাগুলো এখানে এই অংশে একত্রিত করা হয়েছে এই ওটাকে বলা হয়েছে কিতাবুল হজ এখন আমরা আলোচনা করব আল আলহাজ শব্দটি নিয়ে যে আলহাজ শব্দটি বিফাতিহিল হাই ও কাসরিহা লোকাতান এই আলহাজ শব্দটি দুটো লোকাত আলহাজু আল হিজু এটাকে আল হাজ করা যায় আল করা যায় যেমন কোরআন মধ্যে এসেছে কুল হিয়া মাওয়া হাজি এখানে আমরা আল বিফতিল বিফতিহিল হা পড়ি আতিমুল হাজা বল অমরাতা লিল্লাহ এখানে আমরা আল বিফতিল হা পড়েছি فمن تمتع بالعمرة إلى الحج إكاني ايه أمر الحج فُرَجِ فصيام ثلاثة أيام في ايه الحج إكاني أمر حس فرتي الحج أشهر معلومات فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوك ولا جدال في الحج إكاني ايه বিফত ইলহা আলহাজ করেছে অ্যা জানোমিনাম ওয়াহিব আ সুলহিল আর নয়াসি ইয়ম আল হাজ্জিল আকবরস এখনও আমরা আলহাজ্য করেছি আদ্দিন ফিন ন্যাসি বিল হাজ এখনও আমরা আলহাজ করেছি তবে এক জায়গায় আমরা বিখ্যাত সির ইলহা পড়ি বলি লাহি আইল আর এখানে আমরা বিকাশরীল হা হির্জন করেছি তাহলে এই এই শব্দটি আমরা কোরআনে করিমের অধিকাংশ জায়গায় বিফতিহীল হা আলহাজ্য করি এক জায়গায় আমরা বিকাশরীল হা হিরজ করি এখন আলহাজ্য পড়লে তখন কি হবে আল হির্জ পড়লে তখন কি হবে এইলা কিলার বিলফতিহদারুল ওয়াবিল কাসরি ইসমুন কোন কোনো ওলামা বলেছেন যখন আমরা আল হাজ্য করব তখন সেটা হবে মাজদার আর যখন আল হিজ্জ করব, তখন হবে ইসিম ওয়কিলা আকসুহু আবার কেউ কেউ তার বিপরীত বলেছেন তার মানে বিল ফাতেহি ইসমুন যখন আমরা আল হাজ্য পর্ব তখন হবে ইসিম ওয়াবিল কাসরি মাজদার যখন আল হিজ্জ তখন হবে মাজদার কিন্তু টোটাল কথা হলো আল আলহজ্জু ধোন অবস্থায় এটা মাজদার হিসাবেও ব্যবহার হয় ইসিম হিসাবেও ব্যবহার হয় এখন আমরা যদি আল হজ্জু বা আলহজ্জু এটাকে যদি আমরা ইসিম হিসেবে ব্যবহার করি তখন মানে অর্থ কী হবে অথচ যদি আমরা ইসিম হিসাবে ব্যবহার করি তখন অর্থ হবে আহাদু আরানিল ইসলামিল খামসা তখন হজ মানে ইসলামী পাঁচ রুকনের এক যদি আমরা আল হজু অথবা আল হজ্জটাকে হিসেবে ব্যবহার করি তখন আল থেকে উদ্দেশ্য হবে আহাদু আরকানিল ইসলামিল খামসাতু তখন হজ মানে বুঝাবে ইসলামের পাঁচ রুকনের এক আর যদি আমরা আল বা আল হাজুটাকে মাসদার হিসেবে ব্যবহার করি তখন অর্থ হবে আল কাজু ইচ্ছা পোষণ করা যেমন বলা হয়েছে হাজ্জা হাজ্জান, হাজি কাতালা কাসাদা পাহুয়া হাজা আসলু অর্থাৎ হাজু হাজ্জান বাবে নাসারায়ান শুরু থেকে আল যখন আমরা মাজদার ধরব তখন আল হাজ্য মানি আল ইচ্ছা করা এটা হলো আসল সুম্মা কোশিরা ইস্তেমালুহু ফিসারে তবে এই হাজ শব্দটির ব্যবহার শরীর দৃষ্টিতে দৃষ্টিকোণ থেকে নির্দিষ্ট করা হয়েছে আলা কাজদিল কাবাতি লীল আবিল আবিল এখন আমরা শরীয়তের দৃষ্টিতে হজ বলতে বুঝি হজ পালনের জন্যে অথবা অম্রা পালনের জন্যে কাবা শরীফের ইচ্ছা পোষণ করা কাবা শরীফ যাওয়ার ইচ্ছা পোষণ করা কাবার ইচ্ছা পোষণ করা এটাকে বলা হয় হজ এক্ষেত্রে একটা চমৎকার বিষয় হলো অমিনহু মা হাজ্জা ওয়ালাকিন দাজ্জা আরপিতে একটি কথা আছে মা হাজ্জা তিনি বা সে হজ করেননি ওলা দাজ্জা বরং তিনি দচ করেছেন আর বিভাষায় একটি কথা আছে মা হাজা দাজ্জা তিনি হজ করেননি দজ করেছেন মানে হাজু আল নুসুকি। এবাদতের নিয়তে হজের রোকন আরকান হুকুম হজের হজের বলি পালন করার নিয়তে এ নিয়তে মক্কা শরীফ ইচ্ছে করা যাওয়ার ইচ্ছে করা কাবা শরীফ যাওয়ার ইচ্ছে করা এটাকে বলা হয় আল ব্যবসার উদ্দেশ্য করা ব্যবসার উদ্দেশ্যে মক্কা শরীফ যাওয়া ব্যবসার উদ্দেশ্যে মক্কায় মকা যাওয়া এটাকে বলা হয় দাচ তাহলে বোঝা যায় হজ এবং দ আল হজ্জু আল কাজদুল নুসুকি এবাদতির ইচ্ছা করাকে বলা হয় হজ আর আদ্যু আল কাজদুল তেজারতি তেজারতির উদ্দেশ্য করে এটাকে বলা হয় দাজ কেউ মক্কা শরীফ গেল হজের উদ্দেশ্য নয় এবাদতির উদ্দেশ্য নয় ব্যবসার উদ্দেশ্যে তার ক্ষেত্রে বলা হবে মা হাজা ওয়ালা কিন তবে ইস্তেমালগত দিক দিয়ে হজ শব্দটি আরো অনেক অর্থের জন্য ব্যবহার হয় যেমন আল কাজু ইলায় মহৎ কোনো বস্তু সম্পন্ন করার ইচ্ছে করা এটাকে এটা এ অর্থ আলহাজ শব্দটি ব্যবহার হয় আল হাজ শব্দটি জিয়ারত পরিদর্শন করা এ অর্থ আসে যেমন হাজাস্তু বাইতাল মিস অথবা বাইতাল মোকাদ্দাস অথবা বাইতাল মুখদাস যেটাই বলি হাজাস্তু বাইতাল মাকদিস আই জুরতুরু আমি বাইতুল মোকাদ্দাস পরিদর্শন করেছি তাহলে এখানে হজ শব্দটি এসেছে আর পরিদর্শন করার অর্থে হজ শব্দের আয়ত্ত হল আল কুদুমু গমন করা যেমন বলা হয় হাজ্জা ইলেইহি তিনি তার কাছে হজ করলো আই কাদিমা ইলেহি তিনি তার কাছে গমন করলেন হজ শব্দের আরেকটা অর্থ হলো আল গালাবাতু বিল হজ্জা যুক্তিতে কাউকে পরাভূত করা যুক্তি দিয়ে কারোর উপর প্রাধান্য লাভ করা এটাকেও হজ বলা হয় যেমন হাজ্জা শখসা আই গালাবাহু বিল হজ্জাতি সে ওই ব্যক্তিকে সে ব্যক্তিটিকে যুক্তিতে পরাভূত করেছে যুক্তির মধ্য দিয়ে সেই ব্যক্তিটির উপর প্রাধান্য লাভ করেছে জয়ী হয়েছে এটাকে আরবিতে বলা হবে হাজ্জা শাকসা তাহলে এখানে হাস শব্দটা এসেছে যুক্তি দিয়ে কাউকে পরাভূত করা যুক্তির মাধ্যমে কারো উপর প্রাধান্য লাভ করা হাস শব্দের আরেকটা হলো আল বিরত থাকা যেমন আরবিতে বলা হয় হাজ্জা আনিল আমদি তিনি বিষয়টি দেখে হজ করেছেন মানে খাফানহুল সে তিনি বিষয়টি থেকে বিরত থাকলেন বিরত থাকলেন তাহলে এখানে আল শব্দটা এসেছে আল আবার শব্দের আরেকটা হলো অধিক বারবার আসা যাওয়া করা যেমন বলা হয় হাজ্জা বনু ফুলানান হাজ্জা বনু ফুলানিন ফুলানান অমুক গোত্রের লোকেরা অমুকের কাছে বারবার আসা যাওয়া করলো এটাকে বলা হয় হাজ হাজ শব্দের আয়ত্ত হলো আত্মাবাজু অভিমুখ হ অভিমুখ হওয়া যেমন বলা হয় হাজ্জাল মাকান আই তাওয়াজা ইলেহি সে স্থানটির দিকে অভিমুখ হলো এটা এখানে হাজ শব্দটি হলো আত্মাবাজু তবে আরেকটি বড় বিষয় হলো আমাদের কোরআন করিমের একটি সুরের নামও কিন্তু হজ আল হজ্জু ইসমু সুরাতিন মিন করিম করিমের মধ্যে একটি সুরের নাম হচ্ছে তাহলে আজকে সুরাতুল আমরা এখানে কিন্তু আলোচনা করতে গেলে অনেক আলোচনা আমরা সময়ের দিকে লক্ষ্য রেখে কিছু সামান্য কিছু আলোচনা করলাম আজকে আমাদের আলোচনা ছিল শুধুমাত্র কিতাবুল হাজি এই বিষয়টা নিয়ে আশা করি আমরা কিছু বুঝতে পারবো আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক আমি আসসালামাইকুম বারাকাতু